আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new blog. Hope you all are doing fine and আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গত পর্বে আমাদের ব্লগে মুন্সিগঞ্জের এইখান অবধি আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এখানে আমাদের এন্ডিং পার্ট ছিল। এখন আমরা আমাদের এই ব্লগের নেক্সট পার্ট শুরু করব এখান থেকে। So welcome to our Mawa blog. এখন আমরা মুন্সিগঞ্জ ছেড়ে মাওয়ার উদ্দেশ্যে রওনা হব। দেখা যাক মাওয়াতে গিয়ে আমরা সবাই কি করি, আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব।
আমরা চলে আসলাম মাওয়া, বিয়ের দাওয়াত খেয়ে এখন আসলাম মাওয়া ঘুরতে। কেমন লাগতেছে আপনার কাছে আসার পর? ভালো লাগতেছে অনেক। এর তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক গরম।
হ্যাঁ, গরম ভিতরে ভালো লাগতেছে। চলে আসলাম মাওয়া ফেরিঘাট, অনেকদিন পর আসা হলো, হে তাও আবার দিনের বেলা।
তো ফাইনালি আমরা চলে আসলাম মাওয়া ঘাটে। পরিবারের সাথে ঘোরাঘুরি করতে তো ভালোই লাগে, সবসময় ভালো লাগে, কিন্তু আজকে আমার মনটা খারাপ। <laughs> একে তো অনেক গরম সারা দিনে, সেকেন্ডলি হচ্ছে যেহেতু ফ্রাইডে প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ, যার জন্য আমার খুব একটা সুবিধা হচ্ছিল না। যাই হোক, মানিয়ে নিতে হবে পরিবেশের সাথে। আর কিছু জায়গা কোলাহল না হলেও যেন বেমানান লাগে। আর এই দিকে আমার মেয়ে বিশাল নদী দেখে তার নিজের মতো ঝাম্পিং ঝাপাং করার জন্য আপ্রাণ চেষ্টা করছিল, কিন্তু সবাই মিলে তাকে ধরে ফেলেছে। আর এইখানে আমার আর আমার মায়েরও যেন পানি দেখে আর মন টিকছিল না, তাই জন্য একটু পা ভিজালাম পানিতে।
তাই
ময়লা
ও
ময়লা নাই, ময়লা না, ময়লা নাই।
তুমি কি নামবা ময়লা পানিতে? হ্যাঁ,
আসেন।
ওই জায়গাটা ওই চরে চরে চল, এই চরে চল, চরে চরে চল।
আমার মোবাইলটা দাও। যাবা তোমরা থাকো, আমরা চলে।
সূর্য ডোবা ডোবা অবস্থা। আমরা এখন মাওয়া পদ্মা সেতুর এখানে কাছাকাছি আছি।
ওই যে পাপারে হাই দিয়ে দাও।
আম্মা
থাকো, আমরা যাই, টাটা।
ওবার যাইবেন কেমন?
এর আগে এসে দেখেছিলাম এখানে প্রচুর পানি, এবার এখনও ওইভাবে বৃষ্টি না হওয়ার কারণে অনেক জায়গা শুকানো শুকিয়ে আছে।
এই যে আমরা ঘুরতেছি মাওয়া, এখানে একটা রেস্টুরেন্ট আছে। আমরা এর আগে যখন আসছিলাম রাতের বেলা বাইকে, তখন এই রেস্টুরেন্টে খাইছিলাম। এবার দেখা যাক কোথায় যাওয়া যায়। যদি আমাদের সবার পেট হাউসফুল।
তখন এখানে পানি ছিল,
হ্যাঁ, তখন এই পর্যন্ত অনেকটাই পানি ছিল, আর উপরে পানি ছিল।
ওই পর্যন্ত ওই পর্যন্ত পানি ছিল।
এখন পানি কমে যাওয়ায় এখানে বড় বড় ঘাস হয়েছে। এই সাইডটা খোলামেলা, খুবই সুন্দর। আর যারা এখানে আসবে এই রেস্টুরেন্টের মাছ ভর্তাটা অবশ্যই খাবেন, খুবই মজা। এই যে আমরা, আর এই যে নদী ওই সাইডে। এখন পানি অনেক কম, ওইরকম বৃষ্টি না হওয়াতে পানি কম। পদ্মা সেতু আমাদের পিছনে।
আসলে অনেক গরম, তাই ব্লেজারটা খুলে ফেললাম। গরম বেশি অনেক।
হ্যাঁ, আসলে আজকে পরিমাণে হচ্ছে তুলনামূলক বেশি গরম। তাও আর ঘুরতে আরো ঘুরতে পারতাম না, সেই হিসেবে ভালো।
এই তো আমাদের সবুজে শ্যামলে ভরা সোনার বাংলাদেশ। ঘুরতে ঘুরতে দেখি নৌকায় বসে মাঝিরা মাছ ধরলো। পরিবেশটাই অন্যরকম শান্তির।
আর এইদিকে আমার সোনামণিটা নৌকার উপরে দাঁড়িয়ে এখন ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছ জান পাখি? ভয় পাচ্ছ? কোথায় আসছো? নৌকায়? মা, আম্মু, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা। এটা নড়তেছে তো, ভয় পাচ্ছে, হালকা নড়তেছে ঢেউয়ে। ভালোই ঢেউ দেখো, ঢেউ
কই উঠছো তুমি? কোথায় উঠছো?
কি খাচ্ছেন আপনারা?
মাওয়াঘাটের
মাওয়াঘাটের চা। আরো আছে, এই যে মামা আছে এন্দে, এই যে কাকা আছে, আসলাম কাকা, এই যে আইসুমণি, এই আইসুমণি, তোমার তোমার চা কই, চা কই তোমার?
ক্লিয়ার না। এই তো আমরা চাটা খেয়ে নিলাম। আমাদের সবার পেট যেহেতু লোড, অন্য কিছু খাওয়ার মতো এনার্জি কারণ নাই, পেটে জায়গাও নাই। সো that আমরা এখন মাওয়া ছেড়ে যাচ্ছি। ইচ্ছা আছে আর একটা রেস্টুরেন্টে বসার, একটু টাইম স্পেন্ড করার। সেটা আমার ফেভারিট প্লেস, এর আগেও সেটা আপনাদেরকে শো করছি। দেখা যাক কি হয়।
তো এই তো ফাইনালি আমরা মাওয়া ছেড়ে চলে আসলাম লিফ লাউঞ্জে, আমার খুবই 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 ফেভারিট একটি প্লেস, যেখানে এর আগেও আমরা একবার এসেছিলাম। তখনই আমার এই জায়গাটা খুবই ভাল লাগছে, that's why আবার আসা। I think যারা মাওয়া ঘুরতে আসে তারা অধিকাংশ মানুষই লিফ লাউঞ্জ সম্পর্কে জানে, চিনে। নতুন করে এটা রিভিউ দেওয়ার মতো কিছু নাই, দেখলেই শান্তি লাগে। যারা আসেননি তারা অবশ্যই আসবেন, আমি বলবো। খুবই মাইন্ড রিল্যাক্সিং একটা প্লেস। বাট যেহেতু আমরা ফ্রাইডে গিয়েছি সেই ক্ষেত্রে একটু রাশ ছিল।
আমার ভালো লাগতেছে কিন্তু জামা ভিজে যায়।
আসলে অনেকখানি পথ জার্নি করে আসার পরে এরকম একটা ঝর্ণার সাউন্ড পুরা মাইন্ড রিল্যাক্স করে দেয়। মজার বিষয় হচ্ছে এখানে আসার পরে আমাদের রাজকন্যা আমাকে এবং তার পাপাকে ভুলেই গেছে বলা যায়। সে তার নানু আপা এবং নানা ভাইয়ের সাথে অনেক আনন্দ করে খেলছে, পানির ওপার আর এপার থেকে দুষ্টুমি করছে।
এই যে ঠান্ডা ঠান্ডা পানি।
শুধু পানি নয়, চলুন ঝর্ণার সাউন্ডটাও আপনাদের সাথে শেয়ার করা যাক।
হাই মাম্মি, হ্যালো, ভালো আছেন? হ্যালো মাম্মি।
কি অর্ডার দিলাম?
অর্ডার দিলাম sea food pasta, leaf lounge pasta, আর দুইটা জুস, তারপর একটা মাশরুম থাই স্যুপ।
আমরা এখন কোথায় আছি?
আমরা আছি লিফ লাউঞ্জে। এটা আমার একটা বলা যায় one kind of relaxing place. কেউ যদি অনেক স্ট্রেসে থাকে, তার জীবনে একটু রিল্যাক্সের প্রয়োজন আছে যদি মনে হয়, তাহলে সে অবশ্যই এইখানে আসতে পারে। কিন্তু আজকে ফ্রাইডে দেখে অনেক ভিড়, অনেক ক্রাউড, এই জন্য একটু অন্যরকম মনে হইতে পারে, কিন্তু এটা অধিকাংশ টাইম খালি থাকে। আপনারা আসলে অবশ্যই শান্তি পাবেন।
এখানে একটি ফিশ কর্নার আছে যেখানে শুধুমাত্রই ইলিশ রয়েছে। বিভিন্ন সাইজের ছোট বড় মাঝারি ইলিশ মাছ রয়েছে। যে যেটা খেতে চাইবে ওইটাই রান্না করে দেওয়া হবে। অ্যান্ড ইলিশের প্রাইসগুলি যদি জানতে চাই, এখানে ফিক্সড করে দেওয়া আছে পার কেজি তিন হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট। যত কেজি বাড়বে তত দামও বাড়বে। সো এই বিষয়টা ডেফিনেটলি আপনাদেরকে বুঝে নিতে হবে। ওই যে দূরে দেখা যাচ্ছে আকাশের চাঁদ, তার নিচে লিফট লাউঞ্জ আর আমি, পরিবেশটাই অন্যরকম।
এই প্লেসটা অনেক সুন্দর, খোলামেলা। ভিতরে আপনারা চাইলে এসি কর্নারে বসতে পারেন কিংবা চাইলে খোলামেলা রুফটপে বসতে পারেন। ওনাদের রুফটপটাও খুবই সুন্দর। এখান থেকে সুন্দর একটা ভিউ নিয়ে আপনারা আপনাদের ফুড খেতে পারবেন, যেখান থেকে ওনাদের পুরো ঝর্ণাটা দেখা যায়। এত সুন্দর একটা ঝর্ণা, আপনারা দেখতে দেখতে খাবারটা এনজয় করবেন। শুধু খাবার না, ঝর্ণার যে সুন্দর একটা সাউন্ড রয়েছে সেইটাও এনজয় করতে পারবেন।
সো এখন আমরা নিচে চলে যাচ্ছি, আমাদের খাবার চলে আসছে। আমরা রুফটপে বসতে চেয়েছিলাম কিন্তু খুবই ভিড় ছিল, যার জন্য আর বসা হয়নি। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন বিলের সাথে তাদের খাবারের একটা রেটিং পেপার চলে আসছে, যেখানে আমাদের খাবারটা রেটিং করতে বলা হয়েছে। অ্যান্ড আমি সেটাই করছিলাম।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা এই সাইডে আসি, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। আর সার্ভিস আমার কাছে খুবই ভালো লাগছে ওনাদের। মানুষ বেশি হওয়ায়, মানুষ তো অনেক বেশি যেহেতু আজকে ফ্রাইডে, সেই হিসেবে আমরা অনেক তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি খাবার পাইছি।
খাবারটা ভালো লাগে না বুঝতে।
সার্ভিস অনেক ভালো আমি বলবো, কিন্তু টেস্ট আমি যেটা বলবো জায়গা হিসেবে টেস্ট খুব টু টেন না, টেন টু টেন না।
কস্ট দিছে, ওই কস্ট অনুযায়ী পরিমাণটাও ঠিক নাই।
এনিওয়ে, এমনিতেও আমাদের পেট খুবই ভরা ছিল, যেহেতু আমরা বিয়ের দাওয়াত টাওয়াত খেয়ে তারপরে এখানে আসলাম। That's why খুব বেশি একটা কিছু খাওয়া হয়নি। আবার অনেকটা দূরের পথ জার্নি করে যাব, এই জন্য খাইনি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আলহামদুলিল্লাহ, যা খাইছি শুক্রিয়া, ভালো লাগলো এখানে এসে। ওনাদের ও আচরণ, বিহেভিয়ার।
লিফট লাউঞ্জ থেকে বের হয়ে এখন আমরা বাসার উদ্দেশ্যেই রওনা হয়েছিলাম, কিন্তু চলুন আপনাদের সাথে আরও একটি জায়গার পরিচয় করিয়ে দেই। যাওয়ার পথে একটি ফাঁকা স্টেশন পেয়ে যাবেন এখানে। জায়গাটা খুবই সুন্দর, নতুন একটা স্টেশন হয়েছে এটা। তবে স্টেশনটা এখনও অন করা হয়নি, যার জন্য এখানে ট্রেন থামে না।
এ মিয়া, ট্রেন যদি চলে আসে আপনার কিন্তু শেষ। এই ট্রেন I, train I, এই ট্রেন আইতেছে। ও!
মজার বিষয় হচ্ছে ট্রেন এখানে না থামলেও আনফর্চুনেটলি ট্রেনের সাথে আমাদের দেখা হয়ে গেল আর আপনাদের সাথেও শেয়ার করা হলো। যাই হোক, অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমাদের বাসায় যেতেই হবে, নাহলে খুব বেশি দেরি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।